রাসেল কিন্তু এবছর একটা ম্যাচও চলেনি, যেখানে কলকাতা নাইট রাইডার্স পাঁচটি ম্যাচ খেলেছে, যেখানে মাত্র দুটি জিতেছে এবং তিনটে হেরেছে। এবং শেষ ম্যাচ লখনৌয়ের বিপক্ষে রাসেল যদি ওই জায়গাটা একটু ভালো পারফরমেন্স দিত, হয়তো কলকাতা নাইট রাইডার্স ম্যাচটি জিতে যেত। অবশ্যই চার রানে হেরেছে, রিঙ্কুর দুশো তিপ্পান্ন স্ট্রাইকার রেটের ব্যাটিং ছিল। কিন্তু আপনাদেরকে জানাই, কলকাতা নাইট রাইডার্সকে যদি জিততে হয় তাহলে কিন্তু আবারও কিন্তু মিডল অর্ডার এবং লোয়ার অর্ডার আরও বেশি চলতে হবে, অর্থাৎ ফিনিশার, যেখানে অবশ্যই তো রিঙ্কু চলছে, কালকে রমনদীপও চলেনি অ্যান্ড আপনার অঙ্কুশ রাঘবংশীও চলেনি। বাট এখানে আমার তো মনে হচ্ছে এবার রাসেলকে হয়তো বসিয়ে দেবে কলকাতা নাইট রাইডার্স, তার সাথে ওপেনারও বদল করাবে। তো অবশ্যই আপনাদের মতামত কী বলছে, রাসেলকে যদি বসায় তাহলে কিন্তু আমরা রবমান পাওয়ালকে দেখতে পাবো এবং রবমান পাওয়ালকে দেখতে পেলে অবশ্যই কী দেখতে পাবো, রবমান পাওয়াল কিন্তু অলরাউন্ডার, অর্থাৎ রাসেলের মতো বলও করতে পারবে, ব্যাটও করতে পারবে। অবশ্যই আপনাদের মতামত নিচে কমেন্টে জানান, রাসেলকে কিন্তু আপনারা কতজন চাইছেন আর কতজন চাইছেন না, এটাও কমেন্টে জানাতে ভুলবেন না।